দাও। এই এই রবিল নিয়ে যান, ওই ব্যাগের মধ্যে ফিরে নিয়ে যান ওর।
দেন দেন দে ছাড়াবো
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ও পায়ে লাগবে, পায়ে লাগবে,
দে, আমাদের ময়না না নিয়ে যাই। ছাড়ো ছাড়ো ছাড়ো, এই তো
এই ছেড়ে, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
বাবা পা ভেঙে গেল।
এই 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 পা ভেঙে যাবে।
এই আস্তে,
ও বাড়ি
ওকে ওকে ওকে, টেনে না টেনে না, ওদের
এই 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 এই
দাও ছেড়ে দাও।
পাটা এই উল্টো ভেঙে যাবে পা।
এ ধর এ ধর, ছাড়া দাও ছাড়া দাও ছাড়া দাও ছাড়া দাও,
ছেড়ে দাও বাবা, লাগবে কিন্তু।
ধরো ধরো। এই তোর সমস্যাটা কি? ও দিয়ে দিয়ে দিচ্ছি তো, সব মারিস কেন? তা মারবা আর মারবা আর মারবা।
দাও দাও ভাইকে নিয়ে যাই। আমাদের ময়না না তোমাদের ময়না? তোমাদের ময়না কিন্তু আমি চুরি করে নিয়ে যাচ্ছি।
তোর ভাই তো, তোমার ভাই।
আল্লাহ, না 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 না, খুশি
ও নাও কোলে নাও।
আমা
করে না তুমি পারলে দেন খুশি দেন।
ও করে নিতে পারে না, ঘা লাগবে, ঘা লাগবে।
আল্লাহ,
না
ওরে পাগলা,
যাও, দিয়ে দিছে, দিয়ে দিছে, যাও, নেবে না, নেবে
আর নেবে না, আর নেবে না, দেখ দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি,
ছেড়ে দাও।
না, ছেড়ে দাও, আর নেবে না।
আর নেবো না তো।
আল্লাহ, ও মা,
এবার দিন আবার, হ্যাঁ এবার দিন আবার, এবার দিন দেবা, হ্যাঁ আজকে আজকে খেয়ে গেলাম, ঠিক আছে?
এবার দিন নিয়ে যাবে না,
ওই এখনো পা ধরে আছে, পা ধরে আছে কেন?
বাবু তাহলে তুমি ওরে মারবা না, হ্যাঁ? ওরে মারলে কিন্তু আবার নিয়ে যাবে এসে, ঠিক আছে?
নিয়ে যাবো।
উলু
গুলু গুলু, এই যে গুলু গুলু।
উলু গুলু।